সুপার এইটে নিজেদের তৃতীয় এবং শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। কিংসটাউনে বাংলাদেশ সময় সকাল 6:30টায় ম্যাচটি শুরু হবে। দুই দলের জন্যই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। চলতি বিশ্বকাপে দুর্দান্ত ছন্দে রয়েছে আফগানরা। গ্রুপ পর্বে নিউজিল্যান্ড এবং সুপার এইটে মাইটি অস্ট্রেলিয়াকে হারিয়ে নিজেদের শক্তির জানান দিয়েছেন গুরবাজ রশিদরা। তাই টাইগারদের বিপক্ষে ফেভারিট হিসাবেই মাঠে নামবেন আফগানরা। এই ম্যাচে বাংলাদেশের জন্য বড় দুশ্চিন্তার কারণ আফগানদের স্পিন জাদু। অতীতে বেশ কয়েকবার রশিদ নবীদের বিশ্বসেরা স্পিন আক্রমণের সামনেই ধরাশায়ী হয়েছে টাইগাররা। তাই এবার আফগান চ্যালেঞ্জে জিততে হলে যে মূল দায়িত্বটা ব্যাটসম্যানদের নিতে হবে তা আর বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে এবারের বিশ্বকাপে বোলিংয়ে দারুণ করেছে বাংলাদেশ। মুস্তাফিজ তানজিমদের সামলানো সহজ হবে না গুরবাজদের জন্য। এছাড়াও গত বছর ঘরের মাঠে আফগানদের বিপক্ষে 2-0-তে সিরিজ জিতেছিল বাংলাদেশ। সেই জয় কিছুটা হলেও আত্মবিশ্বাস যোগাবে শান্ত বাহিনীকে। এই ম্যাচে একাদশে বেশ কিছু পরিবর্তন আনতে পারে বাংলাদেশ। স্পিনার মেহেদী হাসানের পরিবর্তে একাদশে দেখা যেতে পারে পেসার শরীফুল ইসলামকে। বিশ্বকাপে এখনও পর্যন্ত কোনো ম্যাচ খেলা হয়নি এই বাঁহাতি পেসারের। তবে আফগানদের বেশিরভাগ ব্যাটসম্যান ডানহাতি হওয়ায় একাদশে ফিরতে পারেন শরীফুল ইসলাম। এছাড়াও ভারত ম্যাচে একাদশে না থাকা তাসকিন আহমেদেরও ফেরার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে বাদ পড়তে পারেন ব্যাটসম্যান জাকের আলী অনিক। যেহেতু স্পিন দিয়ে কাবু করা কঠিন, তাই পেস ডিপার্টমেন্টের উপরেই ভরসা রাখতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশে কারা কারা থাকতে পারেন। তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। কিন্তু দর্শক মণ্ডলী, আপনাদের কাছ থেকে জানতে চাইব, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের শেষ ম্যাচে আপনারা কোন কোন ক্রিকেটারকে দেখতে চান? আপনাদের মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer World-কে। আপনাদের মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।